রামকৃষ্ণনগর সমষ্টির জনপ্রিয় বিধায়ক বিজয় মালাকারের জন্মদিন এক ব্যতিক্রমীভাবে পালন করল রামকৃষ্ণনগর যুব মোর্চার কর্মকর্তারা। যুব মোর্চার কর্মকর্তাদের ব্যতিক্রমী চিন্তাধারা দেখে বেজায় খুশি বিধায়ক নিজেই। যুব মোর্চার সভাপতি নিশীথ নাথের উদ্যোগে পুরো টিম দু তিন দিন থেকে কাজ করে যাচ্ছেন। জন্মদিন উপলক্ষে এক পেড় বিধায়ককে নিয়ে কর্মসূচির অধীনে এক লক্ষ গাছ লাগানোর কাজ শুরু করেছে সমষ্টির বিভিন্ন সড়কে। আজ বিধায়ক উপস্থিত হয়ে নিজে একটি গাছ রোপণ করেন। পরে একটি আবাসিক বিদ্যালয়ে ছোট শিশুদের ফলমূল বিতরণ করে তাদের নিয়ে জন্মদিনের কেক কেটে তাদের আনন্দে সামিল হন বিধায়ক। যুব মোর্চার কর্মকর্তাদের এ ধরনের ব্যতিক্রমী কার্যসূচি দেখে বিধায়ক বিজয় মালাকার সকলের প্রশংসা করেন। বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি স্বপ্নজিৎ নাথের বিশেষ প্রতিবেদনে।
হয়েছে করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই হ্যাপি বার্থডে করবে। হ্যাঁ,
হ্যাপি।
যাও।
সবাই চলো সবাই।
তোমরা আবার হ্যাপি বার্থডে।